ক্যাসিংটা দেখেন আপনারা, স্টিকের মধ্যে খুবই চমৎকার ওভো ব্র্যান্ডের মধ্যে একটা কন্ট্রোলার আছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, চাইলে বন্ধ করেও রাখতে পারবেন।
কালারটা কিন্তু চেঞ্জ করা যাবে।
ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড ইউজ করে থাকি ইসোনিক ব্র্যান্ডের, 1 বছর ওয়ারেন্টি, DDR3 8 GB 44 8 GB হিসেবে বরাবরই আমরা ওয়ারিয়রের রিড রাইট স্পিড খুবই চমৎকার পেয়ে যাবেন 128 জিবি ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি। এসপি ব্র্যান্ডের মাউস কিবোর্ড রেখেছি আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের। এই পিসিটিকে পাওয়ার জেনারেট করার জন্য ভ্যালুটো ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টির একটি অফিসিয়াল পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। monitor হিসেবে রেখেছি 17 ইঞ্চি হাই পাওয়ারের একটি ওয়াইড ওয়্যার শেপের একটা monitor. casing হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের। তারপরে যেটি নিয়ে এসেছি core i5 6 generation. Motherboard হিসেবে রয়েছে ইসোনিকের, এটাতে রেখেছি ইসোনিকের 110 একটি মাদারবোর্ড, DDR4 supported এই মাদারবোর্ডটি। casing হিসেবে রেখেছি এই ওভো ব্র্যান্ডের মধ্যে খুবই চমৎকার একটি টু মানে দুইটা RGB প্যানের মধ্যে খুবই ট্রান্সপারেন্ট দেখতে পারতেছেন, খুবই চমৎকার এই ক্যাসিংটি। তারপরে যে প্যাকেজটি রেখেছি Ryzen 7 এর মধ্যে, Ryzen 7 5700G, NVMe একটি SSD রেখেছি 256, আর র্যাম হিসেবে রেখেছি আমরা PNY একটি হিটসিং সহকারে 3200 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম, core i5 12 জেনারেশনের। র্যাম হিসেবে রেখেছি কোর্সিয়ার ব্র্যান্ডের DDR4 এর একটি 3200 মেগাহার্টজের হিটসিং সহকারে ল্যাপটপ ব্র্যান্ডের খুবই চমৎকার 706 একটি মডেলের, সামনে RGB, সাইডে টেম্পার, সামনে টেম্পার,
RGB কিন্তু সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে, সামনে কিন্তু টেম্পার গ্লাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম মাথা নষ্ট করা নতুন একটা পিসি প্যাকেজ নিয়ে। যারা বাজেটের মধ্যে পিসি কিনতে যাচ্ছেন, monitor, কিবোর্ড, মাউস সহ
টোটাল পিসিটা একবারে ফুল প্যাকেজ।
টোটাল পিসি প্যাকেজ, তারা কিন্তু চলে আসতে পারেন এক্সপার্ট ওয়ার্ল্ডে। আর আমাদের আজকের সাথে থাকবে ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো সবগুলা দেখছি একেবারে RGB casing সহ দিচ্ছেন ভাইয়া।
প্রত্যেকটা RGB গেমিং এর মধ্যে ফুল সেট আপ রেখেছে। যারা 40 প্লাস বা 50-এর মধ্যে আপনারা একটা প্রফেশনাল সেট আপ চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওতে ওই ধরনের দুইটা প্যাকেজ রেখেছি, একটা রাইজেন দিয়ে, একটা ইন্টেল দিয়ে।
কেমন কি প্রাইস থাকবে আজকে?
আজকে সবচেয়ে মানে বেস্ট প্রাইসগুলো আপনার লো অর্ডার থেকে একবারে monitor হিসেবে রেখেছি 17 ইঞ্চি হাই পাওয়ারের একটি ওয়াইড স্কোয়ার শেপের একটা monitor, ইন্টেলের মধ্যে রেখেছি, রাইজেনের মধ্যে রেখেছি, ইন্টেলের লো বাজেটের মধ্যেও রেখেছি। যাদের বাজেট যেই অনুযায়ী আপনি সেই বাজেটেই আজকে pc build করে নিতে পারবেন।
আজকে সবচেয়ে কম দামের যে প্যাকেজটা তার দাম কত থাকবে?
মাত্র 11,000 টাকার মধ্যে আপনি ফ্রি ফায়ার, পাবজি এন্ট্রি লেভেলের কাছ থেকে শুরু করে যেই ধরনের কাজ করতে যাচ্ছেন, আপনার এই কাজের মধ্যে 11,000 টাকায় বেস্ট একটা পিসি রেখেছি, টোটাল monitor সহ 17 inch monitor, keyboard, mouse, everything.
আচ্ছা, তো ভাই কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, shop number 90789। 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে যাচ্ছেন আমাদের এখানে, আপনি যদি আসতে চান তাহলে নিউ এলিফেন্ট রোড চলে আসবেন। যদি কেউ না চিনেন তাহলে আপনার এরিয়াটা হলো আপনার নিউ মার্কেট এরিয়া বা ধানমন্ডি এরিয়া বললেই আপনি নিউ এলিফেন্ট রোড দেখাই দেবে, মাল্টিপ্লান সেন্টারে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন।
এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় computer market, right?
সব Computer market.
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করেই যেটা 11,000 টাকা একটা পিসি রেখেছি, এন্ট্রি লেভেলের কাজ থেকে শুরু করে ডাটাবেজের কাজ করতে চাচ্ছেন, core i5 সেকেন্ড জেনারেশনের একটি প্রসেসর দিয়ে পিসিটা বিল্ড করেছি। প্রথমে বলে রাখি, এটা জাস্ট বাক্স। অনেকেই আমাদেরকে কোশ্চেন করেন যে ভাইয়া ইনটেক বাক্স দেখাচ্ছেন, আইসা আপনারা আমাদেরকে ট্রে প্রসেসর দিচ্ছেন, কারণ 10 জেনারেশনের নিচে যতই প্রসেসর আসে সবই ট্রে প্রসেসর আসে, কোনোটাই ইনটেক আসে না।
আচ্ছা, ওকে,
এরকম বাক্স সরে জাস্ট আমরা আপনাদেরকে core i5 দিচ্ছি, এটার একটা প্রুফ। যেমন একটা আপনার যদি প্রসেসরটা দেখাই, আপনার ওখানে core i5 না core i3 individually camera আপনি বুঝবেন না, তাই জন্য এখানে আমরা বাক্সটা দেখানো। core i5 second generation, এটাতে একটা ইন্টেলের সিপিইউ কুলার থাকবে। আপনি এটা দিয়ে পাবজি, ফ্রি ফায়ার এইসব লেভেলের গেমসগুলো খেলতে পারবেন। আর যদি আপনি একটা গ্রাফিক্স কার্ড লাগে GTA Vice City বা প্রফেশনাল লেভেলেরও কিছু গেমস খেলতে চাইলে আপনি ইন ফিউচারে খেলতে পারবেন। বাট এটা দিয়ে আপনি এখন ফ্রি ফায়ার, পাবজি এন্ট্রি লেভেলের ডাটাবেজের কাজ থেকে শুরু করে, যেমন আমরা আউটসোর্সিংয়ে বা ফ্রিল্যান্সিংয়ে যে ডাটাবেজের কাজগুলো থাকে ওয়ার্ল্ড ওয়াইজ, ওই মার্কেট প্লেসেও আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। সো এটার সাথে মাদারবোর্ড হিসেবে আমরা বরাবরই ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড ইউজ করে থাকি ইসোনিক ব্র্যান্ডের।
আচ্ছা,
1 বছর ওয়ারেন্টি, আমাদের এটা ইনটেক, আপনার হলোগ্রাম সহকারে থাকবে। আপনি নিজের হাতে চাইলে এটাকে খুলে দেখতে পারবেন। এটাতে এনভিএমই মানে যে আউটপুটটা, যে আমাদের স্পিডের জন্য আপডেট যে ধরনের পোর্টগুলো, এইচডিএমআই পোর্ট, হ্যাঁ এইচডিএমআই পোর্টটা রেখেছি, এইচডিএমআই পোর্ট, এনভিএমই পোর্ট, এবং এইচডিএমআইটা রাখার কারণ হলো আমাদের যে monitor টা এই প্যাকেজে ইউজ করেছি ওটা তো এইচডিএমআই রয়েছে।
মানে আপডেট যত ফিচার সবগুলো কিন্তু আছে।
আমাদের যেই আউটপুট, monitor আউটপুটটা অ্যাকুরেট হওয়ার জন্য এই মাদারবোর্ডটা ওয়ান অফ the best. 1 বছর ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজের সাথে আমরা র্যাম রেখেছি DDR4 DDR3 8 GB, 4 4 8 GB 2 স্টিকের র্যাম। কখনো যদি একটা প্রবলেম হয় আপনার পিসিটা যেন রানিং থাকার জন্য দুইটা স্টিক দেওয়া আছে এখানে। স্টোরেজ হিসেবে বরাবরই আমরা ওয়ারিয়রের রিড রাইট স্পিড খুবই চমৎকার, প্রায় অ্যাভারেজ আপনি 500 রিড রাইট স্পিড, এটার 500 প্লাস রিড রাইট স্পিডটা পেয়ে যাবেন 128 জিবি ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
সো এই প্যাকেজের সাথে আমরা রেখেছি keyboard mouse, officially keyboard mouse রেখেছি এসপি ব্র্যান্ডের মাউস, এবং কিবোর্ড রেখেছি আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের, কারণ আমাদের এই ব্র্যান্ডে monitor টি হাই পাওয়ার, তাই আমরা এখানে হাই পাওয়ার এবং এসপিটা হলে অফিসিয়ালি মাউসটা রেখেছি, খুবই চমৎকার একটা মাউস।
আচ্ছা,
সো এই প্যাকেজের সাথে পার্স ক্যাসিংটা দেখেন আপনারা, স্টিকের মধ্যে খুবই চমৎকার ওভো ব্র্যান্ডের মধ্যে একটা স্টিক দেখতে পারতেছেন, যে কন্ট্রোলেবল সহকারে এখানে একটা কন্ট্রোলার আছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, চাইলে বন্ধ করেও রাখতে পারবেন।
মানে কালারটা কিন্তু চেঞ্জ করা যাবে। ওকে,
এই পিসিটিকে পাওয়ার জেনারেট করার জন্য ভ্যালুটো ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টির একটি অফিসিয়াল পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। খুবই ভালো মানের এই পাওয়ার সাপ্লাইটি এই টোটাল পিসিটাকে আপনার পাওয়ার জেনারেট করার জন্য 2 বছরের জন্য কোনো হ্যাসেল করতে হবে না, কারণ নর্মালি অনেক কমের মধ্যে আছে পাওয়ার সাপ্লাই, যেটিতে আপনার পুরো কম্পোনেন্টের উপর ডিপেন্ড, মানে পাওয়ার ডিপেন্ড করেই তো চলে। সো আপনার পাওয়ার সাপ্লাইটা একটু বেটার নেওয়া উচিত, আমরা এই জন্য এটাতে বেটার রেখেছি। 2 বছর ওয়ারেন্টি সহকারে কোনো প্যারাই খাইতে হবে না আপনার, যে একটা পিসিতে দু একদিন পর পর যে প্রবলেমগুলো, এগুলোতে এটাতে খুবই কম হবে, কারণ পাওয়ার সাপ্লাইটা খুব ভালো মানের ইউজ করেছি। আর এই প্যাকেজে আমরা monitor হিসেবে রেখেছি 17 ইঞ্চি হাই পাওয়ারের একটি হোয়াইট স্কোয়ার শেপের একটা monitor, 60 হার্টজ রিফ্রেশ রেট। এটাতে এইচডিএমআই পোর্ট রয়েছে, আপনাদের যেই ভিডিও আউটপুট কোয়ালিটিটা খুবই চমৎকার। এটার সাথে আপনার কোনো রকমের মানে গ্রাফিক্সের কোনো ডিফারেন্স থাকবে না, খুবই চমৎকার। এই টোটাল প্যাকেজটি মাত্র 11,000 টাকায় আপনি পিসিটা বিল্ড করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি এন্ট্রি লেভেলের কাজ করতে পারবেন। তারপরে যেটি নিয়ে এসেছি core i5 6 generation. আপনার এটা হলো যে ইন্টেলের মধ্যে জাতীয় একটি প্রসেসর খেতাবপ্রাপ্ত, সবচেয়ে সেলার, মানে ইন্টেলের সবচেয়ে বেশি সেলারও একটি processor core i5 6 generation. Free Fire, PUBG আপনারা ফ্রিল্যান্সিং, ফটোশপের ভিডিও গ্রাফিক্সের কাজ করতে পারবেন। প্রফেশনাল লেভেলও আপনি ইন ফিউচারে একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে এটি দিয়ে কাজ করতে পারবেন। মাদারবোর্ড হিসেবে রয়েছে ইসোনিকের, এটাতে রেখেছি ইসোনিকের 110 একটি মাদারবোর্ড, DDR4 supported এই মাদারবোর্ডটি। আর এটিতে NVMe, HDMI যেই ধরনের আপডেট পোর্টগুলো রয়েছে সব রয়েছে ইসোনিকের মধ্যে, সব ধরনের পোর্টগুলো রয়েছে।
মানে আপডেট যত পোর্ট সবগুলো কিন্তু আছে। ওকে,
এটি ব্র্যান্ড নিউ হতে 1 বছর ওয়ারেন্টি রয়েছে এটিতে। আর আমরা র্যাম হিসাবে এটিতে বরাবরই ওয়ারিয়রের একটি DDR4 এর 2600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম, 3 বছর ওয়ারেন্টি সহকারে এই র্যামটি থাকবে আপনাদের এই প্যাকেজে।
আচ্ছা, চাইলে তো আপডেট করে নিতে পারবে র্যাম,
হ্যাঁ, চাইলে আপডেট করে নিতে পারবেন, 16 GB update করতে পারবেন বা সিঙ্গেলে 16 নিতে পারবেন, 8 8 16 করে নিতে পারবেন। আর স্টোরেজ হিসাবে এই প্যাকেজটির সাথে বরাবরই ওয়ারিয়র ব্র্যান্ডের 128 GB 500 plus, মানে এভারেজ আপনি 500 প্লাস রিডার স্পিড পেয়ে যাবেন। এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best একটি SSD আমরা এটাতে রেখেছি। কারো যদি বাজেট বা আপনি আরেকটু স্পিড চাচ্ছেন, এটাতে NVMe port রয়েছে, আপনি চাইলে NVMe তে কনভার্ট হতে পারবেন। এই প্যাকেজটির সাথে ক্যাসিং হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের খুবই ম্যাশ সিঙ্গেল RGB একটি কুলার সহকারে।
মানে যারা সিম্পলের মধ্যে RGB চাচ্ছেন।
হ্যাঁ, RGB চাচ্ছেন, এই ক্যাসিংটি তাদের জন্য ওয়ান অফ the best একটি ক্যাসিং। অফিসিয়াল লুকিংও আপনি চাইলে এটার ব্যবহার করতে পারবেন। আর এই প্যাকেজটির সাথে কিবোর্ড মাউস আমরা বরাবরই রেখেছি, অফিসিয়ালি কিবোর্ড মাউস, SP ব্র্যান্ডের মাউস এবং হাই পাওয়ার ব্র্যান্ডের একটি কিবোর্ড রেখেছি। আর
আচ্ছা, চাইলে তো গেমিং সেটআপও নিতে পারবে গেমিং কম্বোর সাথে।
অবশ্যই এটা সবচেয়ে স্পেশাল, এই প্যাকেজটির মধ্যে আমরা 22 ইঞ্চি একটি monitor রেখেছি, 22 ইঞ্চি 65 হার্টসের একটি monitor.
আচ্ছা, অনটেকের, রাইট?
হ্যাঁ, A1 take ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি থাকবে আপনার এই monitor টিতে। এই টোটাল প্যাকেজটি core i5 6 generation, এই প্যাকেজটি মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা,
মাথা নষ্ট করার প্রাইস, মানে core i5 6 generation আপনি 22 ইঞ্চি monitor দিয়ে 19,000 টাকা। এর আগে মনে হয় অন্য কোথাও আপনি যেহেতু ব্লগ দেখতেছেন, আমি ভিউয়ার্সরা যারা অন্যান্য আপনার চ্যানেলও ব্লগ দেখতে পারবেন, বাট 22 ইঞ্চি দিয়ে i5 6 generation কোথাও পাবেন না 19,000 টাকায় এই রেঞ্জের মধ্যে।
মানে এই প্রথম আপনারাই দিচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ দামে, রাইট?
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে চাইলে, যেমন আমাদেরকে যদি অনলাইনের মাধ্যমে নিতে চান যে আপনি আপনার শহর বা এলাকায় থেকে আপনি নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদেরকে 1500 বা 2000 টাকা অ্যাডভান্স করে, 1500 টাকা অ্যাডভান্স করলেই হবে, আপনি আপনার যে জেলায় ওখানেই পেয়ে যাবেন হাতের কাছেই। আপনি বাকি টাকাটা কুরিয়ারে পে করে প্রোডাক্টটা বুঝে পেয়ে যাবেন। তারপরে যে প্যাকেজটি রেখেছি Ryzen 7-এর মধ্যে, Ryzen 7 5700G। যারা এতদিন 5600 জি ইউজ করেছেন জাতীয় প্রসেসর, বাট আপনাদের একটু কাজে ল্যাকিংস হচ্ছে, তারা আপডেট করে Ryzen 7-এ চলে আসতে পারেন 5700 জিতে। আর যারা নিউ ইউজার তারাও এটা নিয়ে বাজেট যদি আপনার 40-এর মধ্যে থাকে, হ্যাঁ, প্রফেশনাল কাজ করতে যাচ্ছেন, 40-এর মধ্যে আপনার বাজেট টোটাল পিসিটা আপনারা এই Ryzen 7 5700G নিতে পারেন।
মানে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন এটা দিয়ে,
Ryzen 5700Gর সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি হুনানজি ব্র্যান্ডের 520 একটি মাদারবোর্ড। এটিতে NVMe, HDMI সকল ধরনের আপডেট বোর্ড রয়েছে। অফিসিয়ালি আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, হলোগ্রাম সহ দেওয়া আছে। এই মাদারবোর্ডটি খুবই বেস্ট একটা মাদারবোর্ড হুনানজি ব্র্যান্ড, কারণ একটা গেমিং মাদারবোর্ড, কারণ হুনানজি খুবই একটা পপুলার বর্তমান মার্কেটের একটা ব্র্যান্ড হয়ে দাঁড়াচ্ছে। যারা আপনারা ইন ফিউচার মানে অতীতে কোনো ভিডিও দেখেছেন আমাদের, সেখানেও দেখবেন যে, আর আপনারা রিভিউগুলো দেখবেন যে হুনানজি ব্র্যান্ডের খুবই ভালো একটা রিভিউ আসতেছে।
মানে বাজেটের মধ্যে খুবই যথেষ্ট ভালো একটা মাদারবোর্ড,
তো বাজেটের মধ্যে খুবই চমৎকার একটা মাদারবোর্ড। সো এই মাদারবোর্ডটির সাথে আমরা NVMe একটি SSD রেখেছি 256, হিক্সিমি ব্র্যান্ডের অফিসিয়ালি একটি SSD। আপনার রিড রাইট স্পিড খুবই চমৎকার এই রেঞ্জের মধ্যে, কারণ আমাদের হাই মানের কাজ হওয়াতে আমরা ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে এই এসএসডিতে। আর র্যাম হিসেবে রেখেছি আমরা PNY একটি হিটসিং সহকারে 3200 মেগাহার্টজের 8 GB একটি র্যাম। এটি একটি অফিসিয়াল হোলোগ্রাম দেওয়া আছে, আপনারা এইটা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যামটি থাকবে লাইফ টাইম ওয়ারেন্টি। সো এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউসটা রেখেছি আমরা RGB এর মধ্যে একটি keyboard mouse gaming combo একটি রেখেছি, কিবোর্ড অ্যান্ড মাউস।
gaming combo কিন্তু এটা,
casing হিসেবে রেখেছি এই ওভো ব্র্যান্ডের মধ্যে খুবই চমৎকার একটি মানে দুইটা RGB প্যানের মধ্যে খুবই ট্রান্সপারেন্ট দেখতে পারতেছেন, খুবই চমৎকার এই ক্যাসিংটি এই প্যাকেজটির সাথে থাকবে। আর এই প্যাকেজের সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে পাওয়ার জেনারেট করার জন্য ও বেলোটপ ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি একটি 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, কারণ জেনারেল সার্কিট অবশ্যই।
এটা কিন্তু জেনুইন সার্কিট হবে, রাইট?
আর এই প্যাকেজটির সাথে আমরা বরাবর একটা চমক রেখেছি monitor হিসাবে বেলোটপের 22 ইঞ্চি একটি 100 হার্টজ monitor, ফুল HD একটি monitor রেখেছি।
আচ্ছা, ওকে,
এই টোটাল প্যাকেজটি খুবই মাথা নষ্ট করে একটা প্রাইজে নিয়ে এসেছি মাত্র 42,500 টাকা। Ryzen 7 5700G এই রেঞ্জে আমরা বিল করতাম Ryzen 5 5600G।
42,500 টাকা। আচ্ছা
আপনি একই প্রাইসে 22 ইঞ্চি monitor দিয়ে বিল করবেন Ryzen 7কে।
আচ্ছা, চাইলে এই monitor না নিয়ে monitor ছাড়াও যদি পারচেজ করতে চায় সেটা তো পসিবল।
অবশ্যই আমি monitor ছাড়াও আপনি চাইলে পারচেস করতে পারবেন আমাদের সাথে। আমাদের এখানে যদি আপনার সিঙ্গেল প্রোডাক্ট লাগে, অ্যাজ এ সিঙ্গেল প্রোডাক্ট একটা কিবোর্ড মাউস লাগবে বা একটা র্যাম লাগবে, আপনি আপডেট করতে যাচ্ছেন, সেই প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই প্যাকেজগুলোর বাইরে কেউ যদি তাদের বাজেট অনুযায়ী pc build করতে চায় সেটা তো পসিবল, রাইট?
অবশ্যই সেটাও পসিবল। আপনি আপনার বাজেট অনুযায়ী বা আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে যেই কনফিগারটাই নিতে চাচ্ছেন আমাদের কাছে ওই কনফিগারটাই প্রাইস পাবেন, কারণ আমাদের এখানে সব ধরনেরই আছে। কারণ এক ভিডিওতে আপনাকে সব কনফিগার আমাদের দেখানো সম্ভব নয়, তাই আমরা কিছু যেটা জাস্ট প্যাকেজ আকারে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তারপরে নিয়ে এসেছি যারা আমাদের 40-50-এর মধ্যে 12 জেনারেশনের একটা রিভিউ যাচ্ছেন যে ভাইয়া এই রেঞ্জে আপনাদের কোনো প্যাকেজ নেই, আমরা এই প্যাকেজটি নিয়ে এসেছি 12 জেন core i5 12 জেনারেশনের অফিসিয়ালি একটি প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটি ব্র্যান্ড নিউ হতে এটাতে আপনারা কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, ফটোশপের মানে প্রফেশনাল লেভেলের সকল ধরনের কাজগুলো করতে পারবেন, রেন্ডারিং করতে পারবেন, ভিডিও গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং তো করাই যাবে। সো এটার সাথে অফিসিয়ালি আরেকটা মাদারবোর্ড নিয়ে এসেছি, খুবই চমৎকার, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্লোবালে।
আসুসের কিন্তু একবারে ব্র্যান্ড নিউ গ্লোবালের, রাইট?
এই যে অথরাইজ সিলটা দেখতেছেন, অফিসিয়াল সিল দেখতেছেন যে 3 বছর ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অন্যান্য ব্র্যান্ডে দেখবেন যে রিপ্লেসমেন্ট এই ওয়ারেন্টি কথাটাও লেখা থাকে না।
চাইলে তো অন্য ব্র্যান্ডের মাদারবোর্ডগুলোও নিতে পারবে।
অবশ্যই চাইলে আপনি নিতে পারবেন, এমএসআই, আসুস, গিগাবাইট, অ্যাসরক, আপনি যেই ব্র্যান্ডে আপনার চয়েস হয় নিতে পারবেন। বাট আমরা এটার সাথে রেখেছি খুবই ভালো একটা ব্র্যান্ড, আসুস ব্র্যান্ডটার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। র্যাম হিসেবে রেখেছি কোর্সিয়ার ব্র্যান্ডের DDR4 এর একটি 3200 মেগাহার্টজের হিটসিং সহকারে, কারণ কোর্সিয়ার হলো বাজারের বেস্ট একটি র্যাম, আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই র্যামটি থাকবে এটার সাথে, আপনি চাইলে কাস্টমাইজ করে আরও বাড়ায় নিতে পারবেন। আর এসএসডি হিসাবে আমরা PNY রেখেছি অফিসিয়াল প্রোডাক্ট। আমাদের এই প্যাকেজগুলোতে সব অফিসিয়াল প্রোডাক্ট রাখার কারণ সব হাই মানের প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ অনুযায়ী রেখেছি। 256 জিবি এসএসডি, আমাদের রিড রাইট স্পিড খুবই চমৎকার, প্রত্যেকটা রিড রাইট স্পিড আপনার 1700 প্লাস। সো এই রেঞ্জের মধ্যে এটা হলো ওয়ান অফ the best একটা এসএসডি। আর এই পিসিটাকে আমরা ক্যাসিং হিসাবে রেখেছি ওপো বেলোটপ ব্র্যান্ডের, খুবই চমৎকার 706 একটি মডেলের, সামনে RGB, সাইডে টেম্পার, সামনে টেম্পার, আপনার দেখতেই অনেক অস্থির লুকটা দেখতে পারতেছেন।
RGB কিন্তু সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে, সামনে কিন্তু টেম্পার গ্লাস,
এই রেঞ্জের মধ্যে এটা ওয়ান অফ the best. আর এই প্যাকেজটির সাথেও আমরা কিবোর্ড মাউস হিসাবে বরাবরই রেখেছি RGB keyboard mouse combo প্যাকেজটা।
গেমিং কম্বো থাকবে। আচ্ছা, চাইলে তো মার্কেটে এই রেঞ্জের অন্যান্য গেমিং কম্বো গুলো নিতে পারবে।
হ্যাঁ, গেমিং কম্বো অবশ্যই নিতে পারবেন আপনি অন্য যে কোনো প্রত্যেকটা প্রোডাক্ট। আপনার যদি এটা পছন্দ না হয় ব্র্যান্ড, আপনি আপনার অন্য ব্র্যান্ড যেটা পছন্দ হল ওটা আমাদেরকে বললে আমরা আপনাকে ওই ব্র্যান্ডেই কনভার্ট করে দেবো। আর monitor হিসাবে রেখেছি আমরা এই প্যাকেজটির সাথে বেলোটপের 100 হার্টজের একটি 22 ইঞ্চি monitor রেখেছি, ফুল এইচডি।
আচ্ছা,
ইভেন্ট এটা আপনার বর্ডারলেস monitor. এই টোটাল প্যাকেজটিতে আমরা রেখেছি ধামাকা একটা প্রাইস রেখেছি
ওকে, কত রাখছেন এটাতে?
মাত্র 46,500 টাকা।
মাত্র 46,000, মানে 50,000 টাকার কিন্তু অনেকে প্রফেশনাল সেটআপ চাচ্ছিল, তাদের জন্য এই ভিডিওটা মানে 50,000-এরও কম দাম থাকবে, কিন্তু হাই লেভেলের কাজ যারা করতে যাচ্ছেন।
হ্যাঁ জি, আপনার প্রফেশনাল লেভেলেরও কাজ করতে পারবেন, মানে হাই মানের ভিডিও গ্রাফিক্সেরও কাজ করতে পারবেন। শুধু একটা জাস্ট গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিলে ইন ফিউচার, বা বর্তমানে আপনি ফ্রি ফায়ার, পাবজি এই ধরনের হাই গ্রাফিক্সের কাজও আপনি এটা দিয়ে করে নিতে পারবেন।
আচ্ছা
ফটোশপের কাজ, ভিডিও এডিটেশনের, আফটার ইফেক্টের কাজগুলো অনায়াসে আপনি এই প্যাকেজটিতে করতে পারবেন।
আচ্ছা, তবে ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, shop number 9789, Expert World.
expert. Okay viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।